বলেন সুবহানাল্লাহ। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না, তাই তো নবী আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও বেরাদার, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই পুরোহিতকে আপনার মুসলমান বানায় নিলে, কালমা পড়ায় নিলে। এবার বেরাদার, আজকে আমার আপনার মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর গো, আমার নবী যে 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিল, আমার নবী যে 40 বছর বয়সে ইসলামের প্রচার প্রসার করেছিল, 40 বছর বয়সে আমার নবীজি কালেমা দাওয়াত দিয়েছিল। বেরাদার, আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। নবী আমার আখেরেও ছিলেন, আব্বালেও ছিলেন। বেরাদার, আমার নবী পাক 40 বছর বয়সে শুধুমাত্র নবুয়ত প্রাপ্ত করেন না, আজকে আমার নবীজি জগতের মধ্যে যখন এসেছিলেন সিজদায় পড়ে গিয়ে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলেছিলেন। ও বেরাদার, আজকে এখান থেকে বোঝা যায় আমার নবী যেই দিন জগতের মধ্যে এসেছে সেই দিন থেকে ইসলামের প্রচার প্রসার শুরু হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে লইয়া আমার হালিমা পুনরায় যেন মক্কার দিকে রওনা হয়ে গেলেন।
আমার হালিমা নবীজিকে লইয়া যখন মক্কায় প্রবেশ করলেন, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, বোন আমিনা, আজকে আমার মুহাম্মদকে তোমার বাড়িতে রেখে গেলাম, আজকে তোমার কোলে উঠে দিলাম, তোমার সন্তানকে তুমি নিজে লালন পালন করে না। আমিনা বলল, হালিমা, আজকে এতদিন পর্যন্ত যখন আমার সন্তানকে তুমি লালন পালন করেছ, অতএব শোনো রে, তোমার যখন প্রয়োজন হবে, তোমার যখন দরকার হবে, তোমার যদি মনটা ভালো না করে, আমার সন্তানকে যে কোনো মুহূর্তে নিয়ে যেতে পারো। হালিমা, তোমার অভাব অনটন, তোমার যদি খেজুরের প্রয়োজন হয়, তোমার যদি টাকার দরকার হয়, তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয়, তুমি আমি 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 না, তুমি আমাকে বলবে। হালিমা বলল, আমি না, ওই আমার বোন শোনো রে, আজকে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আমার বাড়িতে গিয়েছিল, তার আগে আমার বাড়িতে অভাব অনটন ছিল। যেই দিন থেকে আমার নবীজির আমার বাড়িতে অভাব আবির্ভাব ঘটেছে, সেই দিন থেকে আমার বাড়িতে কোনো অভাব অনটন ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই দিন থেকে আমার বাড়িতে কোনো অভাব অনটন না। আমি না, যদি কোনো সমস্যা হয়, যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো আমাকে কোনোদিন প্রয়োজন হয়, তুমি আমাকে ডাকবে, আমি নবীজিকে নিয়ে গিয়ে আমার বাড়িতে রাখিয়া লালন পালন করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার, এই বলে আমার হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে আমার নবীজিকে একবার স্নেহ দিয়া হালিমা যেন নিজের বাড়ির দিকে অগ্রসর হয়ে গেলেন। আমার নবীজিকে মক্কা নগরে রেখে দিলেন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আপনার থেকে গেলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরে যেন থাকতে আরম্ভ করলেন। আমার নবীজি 6 বছর বয়সে বাচ্চাদের খেলাধুলা যেন আপনারা দেখতেন, যেই বাচ্চারা খেলাধুলা করত আমার নবীজি দাঁড়ায় দেখতেন। বেরাদার, আজকে আমাদের বাচ্চারা খেলাধুলা করে, সেই আমলে বাচ্চারা খেলাধুলা করত, কিন্তু আজকে আমাদের নিউ জেনারেশনের বাচ্চাদের খেলাধুলা আলাদা, আর তখনকার খেলাধুলা ছিল আলাদা।
এখন শুধু মোবাইল নিয়ে রাস্তার মোড়ে বসে গিয়া শুধু ফ্রি ফায়ার আর পাবজি মার মার ধর ধর নাকি বলে এই রকম খেলা। এখন মাঠে খেলা না, এখন রাস্তায় খেলা না, শরীর চর্চা হবে এইরকম খেলাধুলা না, যেই খেলায় জ্ঞান অর্জন হবে ওই রকম খেলা না। এখন খেলা যে মোবাইল হয় সেগুলো শুধু বাচ্চাদেরকে আর যুবকদেরকে বরবাদ করানোর খেলাধুলা হয়। তারা দিন দিন বরবাদ হয়ে যাচ্ছে। আর আগের খেলাধুলায় মানুষের জ্ঞান অর্জন হতো। আমার নবীজি ওই বাচ্চাদের খেলাধুলা দেখতো। এমন অবস্থায় আমার নবীজি ফলো করলেন। আমার নবীজি দেখলেন প্রত্যেকটা বাচ্চা যখন খেলাধুলা করে কেউ না কেউ সেই বাচ্চাগুলোকে নিয়ে যায়, কারো মা এসে নিয়ে যায়, কারো আব্বা এসে নিয়ে যায়, বেশিরভাগ আব্বারা এসে নিয়ে যায়, প্রত্যেকের হাত ধরে নিয়ে যায়, কাউকে আপনার কাঁধে করে নিয়ে যায়, কাউকে কোলে করে নিয়ে যায়, কারো হাত ধরে নিয়ে যায়। আমার নবীজি বলে, আল্লাহ গো, আজকে আমার 6 বছর বয়স হয়ে গেল, আজকে যখন আমি বাইরে থাকি জীবনে কোনোদিন আমার আব্বাকে দেখলাম না, আমার আব্বা আমাকে কোনোদিন নিতে আসলো না, আমার আব্বা আমাকে কোনোদিন কাঁধে নিল না, আমার আব্বা আমাকে কোনোদিন কোলে নিল না। ও আল্লাহ, আজকে আমার মাকে গিয়ে জিজ্ঞাসা করব, আমার মাকে একটা প্রশ্ন করব যে আমার আব্বা কোথায় আছে তুমি বলো। আমার নবীজি কোটি কোটি পায়ে মায়ের কাছে যাইয়া মায়ের আঁচলখানা ধরিয়া বলল, মা গো, আজকে তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই। মা আমিনা বলল, বেটা বলো বলো, আমাকে কি এমন কথা তুমি জিজ্ঞাসা করতে চাও? আমার নবীজি বললেন, মা, জগতে সবার আব্বাকে দেখা যায়, কারো আব্বা কাঁধে করে নিয়ে যায়, কারো আব্বা হাত ধরে দোকানে নিয়ে যায়, কারো আব্বা কাউকে কোলে করে নিয়ে যায়, কারো আব্বা কাউকে সোনামণি বলে ডাকে, কারো আব্বা কাউকে আব্বু আব্বু বলে ডাকে, কিন্তু মা, আমার আব্বা কেন আসে না? আমার আব্বা কেন কোলে নেয় না? আমার আব্বা কেন আমাকে স্নেহ আদর করে না? আমার আব্বা কেন আমাকে ঘাড়ে নেয় না? আমি না।